শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি আম গাছে কলম করা হয়েছে, সেই কলমটি কিন্তু বেঁচে গেছে। ছোট আম গাছে কলম করেছিলাম, এ দেখেন দর্শক, এটা কিন্তু বেঁচে গেছে। দর্শক, এর আগের ভিডিও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট আম গাছে কিভাবে কলম করতে হয়। দর্শক, ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আপনাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেননি তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা ক্লিক করলে দেখতে পারবেন ছোট আম গাছে কিভাবে কলম করতে হয়। দর্শক, অনেকেই আপনারা আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে এই আমের কলম কি বাঁচবে। দর্শক, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করেছি। এ দেখেন দর্শক, এখানে কিন্তু আমের কলমটি বেঁচে গেছে। এখন আবার অনেকেই জিজ্ঞেস করেছেন যে এই মাতৃগাছ যেটা, এটাকে কি করতে হবে। দর্শক, এই মাতৃগাছটা কি করতে হবে আমি আপনাদেরকে এখন এই ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু যে কাটিং, সে কাটিংটি কিন্তু সুন্দরভাবে বেঁচে গেছে। আর এরকম ছোট গাছে কলম করলে অতি তাড়াতাড়ি কিন্তু ফুল ফল হয়, অর্থাৎ এক বছরের ভিতরেই কিন্তু ফল আশা করা যায়। দর্শক, আপনাদেরকে দেখাবো যে এই আমের চারা কিভাবে কি করতে হয়। এখন এই কাটিংটি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টবের ভিতর চারা তৈরি করতে হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কলমটি বেঁচে গেছে। এখন এই আদি যে গাছটি আছে, অর্থাৎ মাতৃ যে গাছটি আছে, এই গাছটি কিন্তু কেটে দিতে হবে। তা কিভাবে কাটতে হবে আপনারা দেখেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই টবটি কিন্তু বাইরে ছিল। আমি এখন ভিডিও করার জন্য কিন্তু দর্শক আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা নিরিবিলি জায়গায় এনেছি, অর্থাৎ রুমের সাইডে নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এখন এই গাছটি আমি কোথা থেকে কাটবো আপনারা দেখেন। এই যে মাতৃ যে গাছ, এই গাছটি কিন্তু কলমের, অর্থাৎ কলমের যে গাছটি হয়েছে এর চার আঙ্গুল উপর থেকে কাটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এর কলমের আপনারা দেখেন এই যে জালি পাতা ছেড়েছে, এই জালি পাতার চার আঙ্গুল উপর থেকে কিন্তু কাটতে হবে। এই দেখেন দর্শক, আপনাদেরকে কেটে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই দেখেন দর্শক, আমার কিন্তু কাটা হয়ে গেল। এখন আমার এই গাছের আর প্রয়োজন নেই, কারণ এখানে কিন্তু আমার আরেকটি গাছ হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু অল্প সময়ে কিন্তু আম আসবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কাটা হয়েছে চার আঙ্গুল উপর থেকে, এর কারণ হলো যদি এই গাছটি শুকিয়ে যায়, অর্থাৎ মাতৃ গাছটি কাটার পরে কিন্তু ওখান থেকে শুকোতে শুকোতে নিচে পর্যন্ত চলে আসবে। আমি যদি একেবারে এই কাটিং এর গোড়া থেকে কাটি তাহলে এই কাটিং নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আমি একটু উপর থেকে কাটলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই গোড়া থেকে কিন্তু কাটা যাবে না দর্শক। আর এই গোড়ায় যে প্লাস্টিক দিয়ে বাঁধা আছে এটা কিন্তু খোলা যাবে না, এটা অনেক দেরি করে খুলতে হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাইলে আম গাছটি আমি যে কোনো জায়গায় এখন লাগাতে পারি। এটা কিন্তু আমার চারা হয়ে গেছে, টবের ভিতরে, ছাদে, যে কোনো স্থানে কিন্তু এখন লাগানো যাবে। আর অল্প বয়সে অর্থাৎ ছোট, একেবারে ছোট চারায় কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় আম আসবে। দর্শক এইভাবেই আর কি আমের কাটিং কলম করতে হয় ছোট গাছে। দর্শক ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার অন্য বন্ধুদের দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করুন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এই যে আপনারা দেখেন এখানে কিন্তু এখনো ভালোভাবে জুড়িনি, অর্থাৎ এটা অনেকদিন লাগে ছোট আম গাছে জুড়তে, তারপরেও জুড়িয়ে গেছে, এতে সমস্যা নেই।